নমস্কার, সকলকে স্বাগত। ওম গং গণপতায় নমঃ, ওম নমঃ শিবায়। আপনারা দেখছেন the Bong Astro YouTube channel, আর আমি আপনাদের সঙ্গে অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বসু। আর আজকে আমরা আলোচনা করব অবশ্যই সবচেয়ে ইম্পর্টেন্ট একটা জিনিস, এপ্রিল মাস রাশিফল। এবং শুরুতেই আমরা আলোচনা করে নেব মেষ রাশি কেমন যাবে সেই নিয়ে। মেষ রাশি, আপনি কি জানেন এপ্রিল ২০২৫ আপনার জন্য কেমন হবে? এই মাসে শনির সাড়ে সাতিও কিন্তু আপনাদের শুরু হয়ে যাচ্ছে, ফলে এই সময়কালীনের মধ্যে আপনাদের লাইফে কিন্তু অনেক আপস অ্যান্ড ডাউনস আসবে, এটা একটা বড় ব্যাপার। পাশাপাশি জীবনের চলবার পথে বৃহস্পতির আশীর্বাদও কিন্তু আপনাদের সঙ্গে থাকবে। মঙ্গল শক্তিশালী অবস্থান মেষ রাশির জীবনে বিশাল কিছু পরিবর্তন আনতে চলেছে। চাকরি, ব্যবসা, প্রেম, স্বাস্থ্য, অর্থ সব দিক থেকেই কিন্তু চমক অপেক্ষা করছে আপনাদের জন্য। এক সেকেন্ডও স্কিপ করা যাবে না ভিডিওটা, কারণ আজকের ভিডিওতে এমন কিছু ভবিষ্যৎবাণী আমি করতে যাচ্ছি যা আপনাদের জীবন বদলে দিতে পারে। বিশেষ করে 14ই এপ্রিলের পর এমন কিছু ঘটবে যা আপনি কল্পনাও করতে পারেননি। গ্রহগত বিশ্লেষণ নিয়ে প্রথমেই আলোচনা একটু করে নেব, যেটা খুব প্রয়োজনীয়, কারণ একটা বেসিস তো দরকার। রাশিদের গ্রহ অবস্থান অনুযায়ী মেষ রাশিকে সবচেয়ে বেশি প্রভাবিত করবে তিন গ্রহ এপ্রিল মাসে। তারা হলেন মঙ্গল, যিনি অবস্থান করবেন মিথুন রাশিতে, বৃহস্পতি বৃষ রাশিতে, এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই কিন্তু শনি গ্রহ থাকতে চলেছেন মীন রাশিতে। শনি গ্রহ আপনাকে সতর্ক ও বাস্তববাদী হতে বলছে এবং বৃহস্পতির প্রভাব আপনাদের জীবনে আর্থিক স্থিতিশীলতা এবং ব্যবসায়ীদের জন্য বিশেষ সোনার সুযোগ আনবার চেষ্টা কিন্তু সারা মাস জুড়ে করে যাবে। পাশাপাশি মঙ্গলের সতর্ক দৃষ্টি আপনাদেরকে অনেক বিপদ, চোটাঘাত থেকেও বাঁচাবে, ফলে কিছু কিছু পজিটিভিটিও কিন্তু আপনাদের ছকে অবশ্যই রয়েছে। সঙ্গে থাকবে অবশ্যই সম্পর্কের ক্ষেত্রে কিছুটা চ্যালেঞ্জ, যা ধৈর্য না ধরলে কিন্তু খারাপ ফলাফল দিতে পারে। তাই ধৈর্য হারাবেন না, সতর্ক থাকুন, অবশ্যই উন্নতি করতে পারবেন। এই বিষয়টা মাথায় রাখুন। চলে আসবো কেরিয়ার নিয়ে আলোচনায়। কেরিয়ারের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কোথাও না কোথাও শুরুতেই প্রথম 2 সপ্তাহ চাকরি ও পেশা জীবনের জন্য, অর্থাৎ যারা চাকরি করেন এবং একটা প্রফেশনে রয়েছেন তাদের অফিসে নতুন কাজের সুযোগ আসবে। কিছু কিছু ক্ষেত্রে আপনাদের কিন্তু কর্মের চাপ বাড়তে পারে। নতুন সুযোগ আসলে নতুন কাজ বাড়লে পরে অবশ্যই চাপ তো থাকবেই, এটা একটা বড় ব্যাপার। 12ই এপ্রিলের পর থেকে কিন্তু আপনাদের নতুন প্রজেক্টের সাফল্য আসার সম্ভাবনা মারাত্মক রকমের বেড়ে যাবে। পাশাপাশি 25 থেকে 30শে এপ্রিল অফিসের পরিবেশ কিছুটা চাপের হতে পারে, ফলে নিজের অবস্থান দৃঢ় করবার চেষ্টা করুন। যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য কিন্তু 18 থেকে 24শে এপ্রিল সময়টা খুবই গুরুত্বপূর্ণ। এই সময় কোনো শুভ সংবাদ আপনারা অবশ্যই পেতে পারেন। আর চলে আসবো এবার ব্যবসা এবং আর্থিক বিষয় নিয়ে আলোচনা। ব্যবসা ও আর্থিক ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, কোথাও না কোথাও অবশ্যই আপনাদের বৃহস্পতির শুভ দৃষ্টি কিন্তু আপনাদেরকে অনেক দূর এক্ষেত্রে সহযোগিতা করবে এবং তার পাশাপাশি আপনারা প্রচন্ড রকমভাবেই নিজেকে অ্যানালিসিস করবার মাধ্যমে নতুন কোনো পন্থা খুঁজে বার করতে সচেষ্ট হবেন, যার মাধ্যমে উন্নতি চলবে। 14ই এপ্রিলের পর নতুন বিনিয়োগের সুযোগ রয়েছে। 20 থেকে 25শে এপ্রিল অপ্রত্যাশিত আর্থিক লাভের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। বড় কোনো বিনিয়োগ করতে চাইলে অবশ্যই আপনারা 27শে এপ্রিলের পর চিন্তা করুন, কারণ তখন গ্রহের অবস্থান আপনাদের ফেভারে থাকবে। যারা স্টক মার্কেট বা ট্রেডিং করেন তাদের জন্য এই মাসটি বেশ সতর্কতার সঙ্গে এগোলে পরে লাভজনক হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে অবশ্যই কিন্তু রিস্ক ম্যানেজমেন্ট জরুরি। সেক্ষেত্রে বলবো এটা একটু খেয়াল রেখে এগোলে নিশ্চিত ভালো ফলাফল পাবেন। এগুলো ছোট ছোট বিষয়, এগুলো যত বেশি খেয়াল রাখতে পারবেন তত উন্নতির যোগ রয়েছে। আচ্ছা, চলে আসবো এরপর যে বিষয় নিয়ে আলোচনা, সেটা হচ্ছে বড় যদি কোনো আর্থিক বিনিয়োগের চিন্তা ভাবনা রাখছেন সেটা 27শে এপ্রিলের পরে করলেই সবচেয়ে ভালো ফলাফল পাবেন। চলে আসবো এবার প্রেম এবং দাম্পত্য জীবন নিয়ে আলোচনায়। সম্পর্কের বিশ্লেষণ করলে আমরা যেটা পাবো, প্রথমে আসি সিঙ্গেলদের আলোচনা, কারণ বরাবরই যারা রয়েছেন রিলেশনশিপে বা যারা বিবাহিত তাদের নিয়ে বলি, সিঙ্গেলদের নিয়ে যখন বলি না তখন ওনারা কষ্ট পান, তাই আজকে সিঙ্গেলদের দিয়েই শুরু করব। তো যাদের মেষ রাশি জাতক জাতিকারা যারা সিঙ্গেল রয়েছেন তাদের জন্য 10ই এপ্রিলের পর আপনাদের জীবনে একটি বিশেষ মানুষের প্রবেশ ঘটবে, যার আলোয় আপনারা প্রচন্ড রকম আলোকিত হবেন এবং সেই মানুষটিকে আপনাদের ভালো লাগতে শুরু করবে। এবং যদি সম্পর্ক শুরু করতে চান তাহলে 14 থেকে 20 এপ্রিলের মধ্যে সময় সুযোগ কিন্তু ভালো, এটাকে কাজে লাগাতে হবে। বিবাহিতদের ক্ষেত্রে 25শে এপ্রিলের পর দাম্পত্য জীবনে কিছু ঝগড়া অশান্তি সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ 1 থেকে 24 তারিখ পর্যন্ত দাম্পত্য জীবনের ক্ষেত্রে সময়টা ভালো, অবশ্যই সেটাকে আনন্দের সঙ্গে উপভোগ করুন। তবে 25 তারিখের পরেও যদি সময়টা ভালো কাটাতে চান তাহলে ধৈর্য ধরতে হবে, অবশ্যই বিষয়টা মাথায় রাখুন। 30শে এপ্রিলের আশেপাশে কোনো পারিবারিক আলোচনা বা গূঢ় সিদ্ধান্ত নিতে হতে পারে, সেক্ষেত্রে মাথা ঠান্ডা রেখে সিদ্ধান্ত নেবেন। অবশ্যই দেবগুরু বৃহস্পতি আপনাদেরকে সহযোগিতা করবে। চলে আসবে এবার স্বাস্থ্য নিয়ে আলোচনায়। স্বাস্থ্যের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি আমরা দুটো পার্টে ভাগ করে দিয়েছি, শারীরিক স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য। কারণ মেন্টাল হেলথটাও খুব এখনকার দিনে ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে বলবো সার্বিক স্বাস্থ্যের ক্ষেত্রে এপ্রিল মাসে শরীরের দিকে বিশেষ যত্ন নেওয়ার ইঙ্গিত গ্রহরা করছে, বিশেষ করে রাহু গ্রহের অবস্থান। স্ট্রেস এবং মানসিক চাপ কিন্তু আপনাদের ওপর বাড়তে চলেছে শনির প্রভাবের কারণে, এবং রাতের দিকে ঘুম না হওয়া এবং তার সঙ্গে সঙ্গে আনুষঙ্গিক যে ধরনের সমস্যাগুলো থাকে সেই কারণে শরীর ভালো না যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু অবশ্যই এই সময় খেয়াল করা যাচ্ছে। স্ট্রেস ও মানসিক চাপ এটা একটা বড় বিষয়, এই সময় খেয়াল রাখতে হবে। 18 থেকে 25 তারিখের মধ্যে মাথা ব্যথা, উচ্চ রক্তচাপ, মাইগ্রেনের সমস্যা বাড়তে পারে, সতর্ক থাকুন। এবং 12 থেকে 28শে এপ্রিলের মধ্যেকার সময় পেটের সমস্যা বা হজমজনিত প্রবলেম হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আপনাদের জন্য স্পেশাল পরামর্শ হবে অবশ্যই খাওয়া দাওয়া একটু সুষম আহার করবার চেষ্টা করুন, যতটা তেল মশলাদার খাবার অ্যাভয়েড করতে পারবেন তত ভালো। তার পাশাপাশি শিক্ষা এবং একাডেমিক্সের ক্ষেত্রে আসবো, তার আগে বলবো যে চেষ্টা করবেন যোগব্যায়াম ধ্যানের মধ্যে থাকলে অবশ্যই মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের উন্নতি অবশ্যই ঘটবে। চলে আসবো এরপর আমরা শিক্ষা ও একাডেমিক সাফল্য নিয়ে আলোচনায়। সেক্ষেত্রে বলবো ছাত্রছাত্রীদের ক্ষেত্রে এপ্রিল মাস গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যারা 13 থেকে 18 এপ্রিলের মধ্যে শিক্ষার্থীদের জন্য সময়টি ভালো এবং যারা উচ্চশিক্ষার জন্য বিদেশ যেতে চাইছেন তাদের জন্য 25শে এপ্রিলের পরবর্তী সময় কিন্তু বিশেষ ইতিবাচক হতে চলেছে। বেশ কিছু পজিটিভ খবর এই সময়কালীনে আপনারা পাবেন। তার পাশাপাশি যারা মনে করছেন যে কম্পিটিটিভ এক্সাম বা অন্যান্য ক্ষেত্রে বা চাকরির পরীক্ষায় ভালো জায়গায় পৌঁছবেন বা ইন্টারভিউ দেবেন, তাদের জন্য কিন্তু 13ই এপ্রিলের পরবর্তী সময় ভালো এবং তার প্রস্তুতি মাসের প্রথম তারিখ থেকেই শুরু করে দিতে হবে। আপনাদের জন্য বিশেষ দিক নির্দেশনা হিসেবে বলবো, এই মাসে বেশি পরিমাণ মেডিটেশন এবং ব্রেন স্ট্রেংথেনিং করলে পরে নিশ্চিত ভালো ফলাফল পাবেন এবং চেষ্টা করবেন পর্যাপ্ত ঘুমের মধ্যে থাকবার, তাতেই কিন্তু আপনারা নতুন নতুন চিন্তাভাবনা, আইডিয়াকে কাজে লাগানোর সুযোগ খুঁজে পাবেন। চলে আসবো এরপর আপনাদের জন্য বিশেষ একটা সারপ্রাইজিং সেকশন থাকছে এবারের রাশিফলে স্পেশালি, যেটা আমি মনে করেছি যে এখানে এপ্রিল মাসের বিশেষ বিশেষ ঘটনাগুলোকে সাম আপ করে দেওয়া হবে। সেখানে আপনাদের জন্য এপ্রিলের চমৎকারী কিছু ভবিষ্যৎবাণী থাকুক। সেটা হচ্ছে 14ই এপ্রিলের পর জীবনে একটি বড় পরিবর্তন আসবে। 18 থেকে 25শে এপ্রিলের মধ্যে অপ্রত্যাশিত সুযোগ লাভ হতে পারে। 25 থেকে 29শে এপ্রিলের মধ্যে আপনাদের ধৈর্যের পরীক্ষা থাকবে এবং সঠিক পথে থাকলে কিন্তু আপনারা সফল হবেন। এগুলো মেনটেন করুন, সেই মতো এগোন, নিশ্চিত ভালো হবে। এবার বলবো যে মেষ রাশি জাতক জাতিকাদের জন্য এপ্রিল মাসটি কেমন কাটবে সেটি জানাতে ভুলবেন না। কমেন্টে লিখবেন হর হর মহাদেব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে এবং চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না। আপনার ব্যক্তিগত রাশিফল জানতে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিন। অবশ্যই ফোন কলে যারা এজেন্ট রয়েছেন তারা অবশ্যই জানিয়ে দেবেন কিভাবে আমার সঙ্গে সরাসরি টেলিফোনিক কনসালটেশন বা চেম্বার ভিজিটে কথা বলতে পারবেন। আর আপনাদের জন্য একটি খুশির খবর, আগামী 5 এবং 6 এপ্রিল আমি থাকছি লেক টাউন বিকা গার্ডেনে সকাল 12টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। যারা কলকাতা এবং কলকাতার আশেপাশে থাকেন তারা অবশ্যই এসে সরাসরি সাক্ষাৎ করে সেদিন আমার কাছ থেকে কনসালটেন্সি নিতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হর হর মহাদেব।